সামাজিক মাধ্যমে তার ছবি ব্যবহার করে পোস্টের বিরুদ্ধে বরানগর থানায় অভিযোগ দায়ের রাজ্য বিজেপি মুখপাত্র তরুণজ্যোতি তিওয়ারির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য বিজেপির মুখপাত্র আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির ছবি ব্যবহার করে সামাজিক মাধ্যমে কুরুচিপূর্ণ পোস্ট ছড়ানোর অভিযোগে বরানগর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন তিনি নিজেই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তরুণজ্যোতি তিওয়ারি জানান, তিনি কয়েকজন অভিযুক্তকে ইতিমধ্যে চিহ্নিত করতে পেরেছেন এবং সেই কারণে এই আইনি পদক্ষেপ নিয়েছেন। তার অভিযোগের তীর মূলত তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের দিকে।
আসলেন বরানগর থানায়, কি অভিযোগ দায়ের?
আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে এরকম একটা ছবি শেয়ার করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আমি, আমাদের অন্য আরেকজন মুখপাত্র কেয়াদি এবং সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র, তিনজন একটা নর্মাল ছবি ছিল, সেটাকে খাটের মধ্যে শুইয়ে এআই দিয়ে একটা বাজে নোংরা কমেন্ট করা হয়েছে। এই শ্রীকৃষ্ণ পাল বরানগর এলাকার বাসিন্দা। তারপর হাসান জেড রামপুরহাট, এই জেড নামে রামপুরহাটে খুব পরিচিত এক সিপিএম নেতার ছেলে, নাম্বারটাও আছে। মনিরুল ইসলাম বলে একজন, সেও একই কাজ করেছে। সুমনা কুণ্ডু বলে এক মহিলা, তারও এক কাজ। বান্টি পাল, তৃণমূলের একটা সংগঠন টিএমএফ বলে, তার হচ্ছে সভাপতি, তার হচ্ছে ওয়েস্ট মিডিয়া ফোর্সের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি। তো এদের এই কীর্তিগুলো সামনে আনা, আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছে।
কজনের নামে করেছে?
এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে, কারণ সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে বা ওই একটা লিঙ্ক ধরে বাদবাকিগুলোও ট্রেস হবে। একটা আপলোড হলে, একটা কেস হলে সেই সেম কাজ যে করবে সেগুলো এক এক করে ট্রেস হবে, সবগুলোকে টানা হবে এবং কাউকে ছাড়া হবে না। পরিষ্কার বলতে চাইছি, এই নোংরামি যেটা চলছে, এই নোংরামি থামা উচিত।
কেন হঠাৎ করে এই ধরনের?
আমি জানি না, রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে হলো রূপ। আমি বলছি ব্যক্তি তরুণ তিওয়ারি, আমাকে নিয়ে কেউ মেম বানাক, আমার কিচ্ছু যায় আসে না। আমাকে নিয়ে পলিটিক্যালি আক্রমণ করুক, কোনো যায় আসে না। যাদেরকে দিদি বলি আমি, তার সম্পর্কে এরকম, বাংলার মেয়ে কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আর কোনো বাংলার মেয়ে নেই? তাদের সম্মান নেই? একটা মেয়েদের সম্পর্কে এরকম বারবার পোস্ট করবে? এই পুরো ওভারঅল ইস্যুটাকে নিয়ে যতদূর যাওয়া সম্ভব যাবো। সাথে আরও বলে রাখি, 5 কোটি টাকার ডিফামেশন নোটিশ পাঠিয়েছি আমি। ক্রিমিনাল কেস যেমন চলবে, ডিফামেশন কেসটাও ফাইল হবে খুব তাড়াতাড়ি। এদেরকে ছাড়া হবে না। I will find them, I will chase them, I will name them, I will shame them. বাড়ি বাড়ি যাওয়া হবে, বাড়ি বাড়ি গিয়ে সব করা তৃণমূলের লোক, তৃণমূলের নাকি ডিজিটাল যোদ্ধা এরা। একটা বা সিপিএম দেখলাম জোট ধর্ম পালন করছিল হয়তো।
বড় কোনো মাথা আছে মনে হচ্ছে না?
হ্যাঁ নিশ্চয়ই আছে, নাহলে এরা বানালো কে? এরা বানালো কে? আর সাহস পেলো কোত্থেকে এরকম একটা কিছু পোস্ট করার? কেউ তো বানিয়েছে, কারণ নির্দেশ তো এসছে, দেখা যাক কার নির্দেশ এসছে।
প্রথমত বিষয়টা বলি, আমাদের দল এই ব্যাপারটা অনুমোদন করে না। কারা করেছে, কিভাবে করেছে, কে করেছে, তাহলে আমি তাকে ধরতাম যদি জানি। ইচ্ছাকৃতভাবে আমাদের দলের কোনো কর্মী, আমরা যেমনি বিরোধী দলকেও মর্যাদা দিয়ে কথা বলি, আবার আমাদের দলের লোক তো আমাদের বন্ধু, তা কেউ এই ধরনের কাজ করবে এটা আমার মনে হয় সে জেনে করেছে না জেনে করেছে আমার জানতে হবে কে সে। কিন্তু আমি এটা দায়িত্ব সহকারে বলতে পারি, আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ এটা অনুমোদন করে না। আমরা যদি নামটা জানি সেটা জায়গা মতো পৌঁছে দেবো, তার ব্যবস্থা আমাদের দল করবে।
বলছি, এই ধরনের করা মানে আপনি কোন চোখে দেখছেন একজন রাজনীতি?
কিন্তু আমি তো বলছি আমরা সরকারি দল, বিরোধী দল দরকার তো, সেই বিরোধী দল তার নিজের পরিচয় পশ্চিমবাংলা বাঁচবে। যে পরিস্থিতি হচ্ছে এ দল আগামী দিনে কতটা থাকবে আমার জানার নাই, কারণ নিজের যেটুকুনু আছে সেই অবশিষ্টটা আগামী বিধানসভায় থাকবে কিনা সন্দেহ। কিন্তু এই ধরনের কাজ আমাদের দল কখনোই অনুমোদন করে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।